বাষট্টি হাজার পাঁচশো টাকা তিনটা লটে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
বাষট্টি হাজার পাঁচশো টাকার লটে।
বাষট্টি হাজার পাঁচশো টাকা লটে এবং তিনটা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, তার মধ্যে একটা পঞ্চাশ হাজার টাকা রাখছে,
তার মধ্যে একটা পঞ্চান্ন হাজার টাকা রাখছি। এবং আমার গরু যাবে, যাওয়া পৌঁছানোর পরে হ্যাঁ এক হাতে দড়ি এক হাতে টাকা,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিবে।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আসসালামু আলাইকুম, আর কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো।
জি কাকা ভালো আছি। নতুন দর্শকদের উদ্দেশ্যে নাম ঠিকানাটা দিবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আর আমার বাড়ি একই সাথে।
আচ্ছা, আসলে কয়টা করে দেখাবেন?
আজকে দর্শকের উদ্দেশ্যে পাঁচটা গরু দেখাবো। এর মধ্যে একটা আছে ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, পাঁচ ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, সিরিয়াল সিরিয়ালে একটা বাচ্চাগুলো আমরা দেখে আসি।
আর আচ্ছা, তারপরে থেকে সিরিয়ালের ছোট বাচ্চাগুলো আছে, আর খুবই জাতমান ভালো কোয়ালিটি আছে, এগুলো দেখাও।
সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখছিলাম, খুবই সুন্দর কিউট একটা বকনা বাচ্চা। কাকা এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইডিএল এর বাচ্চা।
আইডিয়াল হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খাচ্ছে তো খুব সুন্দর বাচ্চাটা।
একবার ময়না পাখি, ময়না পাখি, যাকে ময়না পাখি বলা হয়।
আচ্ছা, মানে খুবই সাধনা বাচ্চা।
হ্যাঁ, আর শুধু খুবই সাধনার মাথাটা দেখো কত সুন্দর, কান দেখো চার আঙ্গুল মাপি দেওয়া যাবে।
আচ্ছা, বয়সটা কত আছে কাকা?
এটা বয়স আনুমানিক ধরো পাঁচ মাস প্লাস মাইনাস হবে।
পাঁচ মাস প্লাস মাইনাস বয়স। আচ্ছা, নাকটা দেখেন একদম গোলাপি নাক,
হ্যাঁ, একবারে সম্পূর্ণ গোলাপি, এবার কোনো নাভি কম্বল থাকবে না, কোনো কম্বলও নাই,
কোনো নাভি নেই, দেখেন কম্বলও নাই। দর্শক এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিন।
যাচাই বাছাই করে নিবে।
কাকা এটা হচ্ছে একটু দেখাই দিই ওলানটা, ছোট বাচ্চাটা ওলানটা আমরা দেখাই দিই।
হ্যাঁ, না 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 না, অবশ্যই উলান দেখাতে হবে, যেহেতু ভবিষ্যতে গাভী হবে, ঠিক আছে, অনেক ভালো একটা মানের গাভী হবে, তাহলে তার উলান আমার তো অবশ্যই দেখাইতে হবে। চারটা নিপুল আছে কিনা তা দেখাতে হবে না।
জি জি,
আর আমার যে কটা বাচ্চা আছে ইনশাল্লাহ চারটা নিপুলের কাছে পাঁচটা নিপুল পাবে না।
ওলান এমনি চারটে ঠিকঠাক আছে, দর্শক কিন্তু বারবার ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে।
হ্যাঁ, চারটে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবে, তারপরে আমার প্রতিবেদন তো অবশ্যই দেখবে, প্রতিবেদনও দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা, এর দাম কত রাখছেন?
হ্যাঁ, এটা আমি দাম রাখছি, এটা আমি একই দাম রাখছি পঞ্চান্ন হাজার টাকা, একদম পঞ্চান্ন হাজার টাকা, এখানে কোনো দরদাম চলবে না।
একদম পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, মানে একদম সীমিত দাম দর্শকদের উদ্দেশ্যে বলে দিচ্ছেন।
হ্যাঁ, বলে দিচ্ছি।
আচ্ছা, সিরিয়াল এক নাম্বারটা দেখুন, দুই নাম্বারে দেখে আসি। কাকা সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের বাবু?
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এসিআই বিডের বাচ্চা,
এশিয়া বিডে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
মুখের অংশটা কালো পাইছে এবং
হ্যাঁ, ভালো পাইছে। আর মাথাটা দেখাও যে কত সুন্দর ছোট কানগুলো, ছোট আর ঘাটটা দেখো, মানে একটা ভালো মানের গাভী হবে, এর মধ্যে বৈশিষ্ট্য সবই আছে।
আচ্ছা, মানে দর্শক কিন্তু বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবে যে বাচ্চাটা কত
তা তো অবশ্যই। আর এর মাথাটা দেখাও কত ভারী মাজা, সম্পূর্ণ ডবল বডির মাজা।
একদম স্ট্রেট।
আর দেখো আমার যে কটা বাচ্চা দেখাবে, মানে মাজা থেকে ঘাড় পর্যন্ত কিন্তু একবার স্ট্রেট, হ্যাঁ একবার স্ট্রেট থাকবে, কোনো টাবল থাকবে না।
জি, একদম স্ট্রেট।
মানে হলস্টাইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য, হ্যাঁ আমার এই যে চারটা বাচ্চার মধ্যে ইনশাল্লাহ আছে।
আচ্ছা, খাবারটা গোলাপি আছে, নিপুলটা দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ, নিপুল তো অবশ্যই দেখাবে, তার কারণ হচ্ছে বকনা বাচ্চা নিপুল দেখাতেই হবে।
এই দেখো চারটা নিপুল চার জায়গায় আঙ্গুর ফল, মানে যে ফুল আঙ্গুর ফল, ঠিক আছে, মানে আঙ্গুর ফল যাকে বলে।
জি জি,
আর দেখো প্রচুর পরিমাণে জায়গা আছে, আর কত কত পরিমাণে বলে এখানে দেখো চামড়া পরে আধা পর্যন্ত চামড়া বলতেছে।
এমনি নিপুল গোলাপ গোলাপি।
হ্যাঁ,
দাম কত রাখছেন?
আমি তিনটা লটে রাখবো, তিনটা লটে একটা দাম রাখবো।
মানে সিরিয়ালের দুই তিন চার একটা লট দিবেন,
হ্যাঁ, দুই তিন চার এই তিনটা আমি একটা লটে দাম রাখবো।
দামটা বলে দিবেন দর্শকদের।
হ্যাঁ অবশ্যই দাম বলে দেবো। হ্যাঁ, এই তিনটা দাম থাকবে আমার বাষট্টি হাজার, বাষট্টি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। এটা লটে নিলে দাম পড়বে বাষট্টি করে।
হ্যাঁ, লটে নিলে। আবার যদি কেউ একটা নিতে চায় তাহলে সেক্ষেত্রে দামের ভিন্নতা থাকবে।
ঠিক। সিরিয়ালের দুই নম্বর বাচ্চা দেখুন, তিন নম্বরের দিকে। সিরিয়াল নাম্বার তিন, এটা তো দেখে মনে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বাচ্চা। এবার ঠোঁট দেখো হালকা গোলাপি আছে।
আর প্রত্যেকটা বাচ্চা দেখতেছি কারাকারি করে খাচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ খাওয়া দাওয়ায় কোনো কমতি নাই, খাওয়া দাওয়া মাশাল্লাহ সম্পূর্ণ পরিপূর্ণ ঠিক আছে। হ্যাঁ, আর আমার ফার্স্টে তো বলেছি আমার কোনো গরু, চারটা গরু, হ্যাঁ একটারও তোমার হচ্ছে নাভি কোনো ঝুল কম্বল থাকবে না।
আচ্ছা, এই বয়সটা কত আছে?
হ্যাঁ, এটার বয়স আট মাস প্লাস।
আট মাস প্লাসের মতো বয়স।
এই তিনটা ধরো আট মাস প্লাস মাইনাস হবে।
এই জন্য একটা লটে দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য এই তিনটার দাম একটা লটে রাখছি।
মাজাটাও তো ভারী।
হ্যাঁ, মাজাটা সম্পূর্ণ ভারী মাজা।
আচ্ছা, ওলানটা একটু দেখাই দিয়ে দর্শকদের।
হ্যাঁ, এটা একটা চঞ্চল প্রকৃতির গরু তো, ঠিক আছে।
আচ্ছা, সুস্থ সবল গরুগুলো একটু চঞ্চল হবে।
হ্যাঁ অবশ্যই।
চারটা বার ঠিক আছে, দর্শকদের দেখা দিচ্ছি। এমনি চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় কল দিলে পাবে।
হ্যাঁ, আমার ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টায় খোলা আছে। ভিডিও কলে ভিডিও কলে দেখবে দেখবে যাচাই বাছাই করবে, তারপরে নিবে।
লটের দাম তো বাষট্টি করে পার পিস।
হ্যাঁ, লটে পার পিস বাষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর বাচ্চা, সিরিয়ালের তিন নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বর আর লটের দুই নম্বর।
আচ্ছা, আমরা চার নাম্বারটি দেখাই সিরিয়ালের।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
সিরিয়ালের চার নম্বরের একটা বকনা বাচ্চা দেখতেছি, কালার প্রিন্ট খুবই সুন্দর পাইছে। এটা তো হলস্টাইন ফ্রিজিয়ানই হবে,
হ্যাঁ, হলিস্টিয়ান ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা।
খুবই সুন্দর কিন্তু বাচ্চাটা,
হ্যাঁ হ্যাঁ, এটার একটা কালার মার্জিত কালার আছে, মানে হ্যাঁ হ্যাঁ সেই কালারটা আছে।
সাদা কালো একটা যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা হয় সেই কালারটাই পাইছে। আচ্ছা,
এবং
বয়সটা তো বললেন দর্শকদের, বয়সে এই তিনটা বাচ্চা সেম হবে।
হ্যাঁ, এই তিনটা বাচ্চা সেম মনে করো যে কিছুটা কম বেশি হতে পারে, এবং এর ঠোঁটটাও দেখা গোলাপি, ঠিক আছে।
ঠোঁটের কিছু অংশ গোলাপি আছে,
হ্যাঁ, কিছু কিছু গোলাপি আছে।
মাজাটা দেখাই দেই,
হ্যাঁ, মাজাটা দেখাও দর্শক ভাইদের।
ভারী মাজা আছে, এবং উলানটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও, কুলাটা দেখাও, এই দেখো।
প্রত্যেকটা বাচ্চার কিন্তু ওলান পালান গোলাপ,
হ্যাঁ, গোলাপি এবং চারটা নিপুল আছে।
চারটা নিপুল চার জায়গায়।
নিপুলগুলো অনেক, নিপুলগুলো আছে অনেক বড় বড়।
জি জি, এটা তো বাষট্টি হাজার টাকা লটের সর্বশেষ।
হ্যাঁ, এটাও মানে লটের তিন নম্বর, এটা বাষট্টি হাজার টাকা পড়বে।
সিরিয়ালের দুই তিন চার এই তিনটা বাচ্চা বাষট্টি হাজার টাকা পার পিস।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকা পার পিস এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যেখান থেকে গরু ক্রয় করুন, গরু প্রথমে যাচাই বাছাই করবেন। যদি একটা ভালো খামার তৈরি করতে চান, তাহলে ভালো খামার তৈরি করতে হলে ভালো মানের জাত মানের বাচ্চাই ক্রয় করতে হবে। কিন্তু খারাপ বাচ্চা ক্রয় করে খামার তৈরি করতে গেলে আপনারা লসের ভাগে পড়বেন।
ধন্যবাদ, সময়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।